দেখো, একটা পুরুষ কখন কাঁদে জানো? একটা পুরুষ তখনই কাঁদে যখন তার গর্ভবতী মা এ দুনিয়া ছেড়ে পরকালে চলে যায়। একটা পুরুষ তখনই কাঁদে যখন তার শখের নারীটা অন্য কারো হাত ধরে চলে যায়। একটা পুরুষ তখনই কাঁদে যখন তার জন্মদাতা পিতা এ দুনিয়া ছেড়ে চলে যায়। একটা পুরুষ তখনই কাঁদে যখন তা সে হাজারো কষ্টে, হাজারো ব্যথা যন্ত্রণায়, হাজারো পরিশ্রম করার পরও যদি সফলতা অর্জন না করতে পারে, ফ্যামিলির মুখে হাসি ফোটাতে না পারে, তখনই সে কাঁদে। একটা পুরুষ তখনই কাঁদে যখন তার মেয়েকে অন্যের ঘরে পাঠায়। একটা পুরুষ তখনই কাঁদে সফলতা হওয়ার পরও ফ্যামিলি থেকে যদি অনেক বারবার করে চাপ দেয়, সবার কাছে অবহেলিত হয়, তখন সে কাঁদে। পুরুষ এমনিতেই কোনো সময় কাঁদে না। একটা পুরুষকে তুমি যতই ব্যথা, যতই বেদনা দাও না কেন, তুমি সেই পুরুষকে কখনো তুমি কাঁদাতে পারবে না। যখন সে ফ্যামিলি থেকে কোনো চাপ, কোনো বাধা না পাবে, ততক্ষণ সে কাঁদবে না। পুরুষ এমনিতেই কোনো সময় কাঁদে না। পুরুষ কাঁদে ভিতরে অনেক কষ্ট জমা থাকার পরে যদি সহ্য না করতে পারে তাহলে পুরুষ কাঁদে, তাছাড়া কোনোদিন পুরুষ। আর পুরুষ মানুষের জন্ম নিয়ে এসেছো মানে তোমাকে সাফল্য অর্জন করতেই হবে। তোমাকে সাফল্য ছাড়া কেউ তোমাকে দেখতে পারবে না। তুমি প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তুমি অবহেলিত হবে। মানুষের কথা শুনতে শুনতে, মানুষের খোঁচনে তুমি দিশেহারা হয়ে যাবে। তুমি কি করবে না করবে তুমি কিছু বুঝতে পারবে না। মানুষ এই সময়ে মানুষ কাঁদে। একটা পুরুষ তখনই কাঁদে যখন তার ব্যথা বেদনা সহ্য না করতে পেরে নিজেকে আত্মহারা মনে করে, তখন সে চিৎকার করে বাইরে গিয়ে কাঁদে কাউকে।